একদিকে সেদিন করো, খাওয়ার বেলা তো দুথালা ভাত খেয়ে নিচ্ছ দুবার তিনবার, আর কাজের বেলা তো জানো না।
ফ্রিজটা দেখতে পাচ্ছ না, এইটা তোমার পছন্দ হয়েছে। এই যে প্রাইস তো তোমরা দেখতেই পাচ্ছ, আর এই কত লিটার এখানেও তোমরা দেখতে পারবে। এটা তোমার পার ইয়ার 135 ইউনিট। এতেই আর কি তোমার ধারণা প্রায় 30-এর উপরে আর কি চলে গেছে। কী করে বুঝতে পারছি না, তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমরা এই ভিডিওটা যতটা দেখতে পারবে তো ভাইরাল করে দেবো। এখন একটা ভিডিও না ভাইরালের খুব খুব পরিমাণে আর কি দরকার। তো বন্ধুরা আজকে তোমার হচ্ছে গ্র্যান্ড ওপেনিং, সেই হিসাবে আজকে ভিডিওটা শুরু করব। আর নতুন বিজনেসটা স্টার্ট করতে যাচ্ছি, সেটার কতটা খাটনি আর কতটা কে কী খাটছে সব তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার ওয়াইফ, মানে অর্ধাঙ্গিনী, দেখি মুখটা একটু দেখি, মাওবাদী মাওবাদী লাগছে না? মাওবাদী এখন আপাতত করছে তোমার রং, আর এদিকে আরও আছে। আর তোমার এই যে মা দেখতেই পাচ্ছ সব রং করতে সব ব্যস্ত আছে। রং ঠিক না, এটা তোমার হচ্ছে প্রাইমার করতে ব্যস্ত আছে। আর এই যে শোকেস আস্তে আস্তে সব। আর এই যে দেখতে পাচ্ছ যে লাইটের যে ডেকোরেশনটা, এইটা এইটা এই পাখাটা, এই লাইট, এই লাইট, এই যে তোমার হচ্ছে ফ্রিজের লাইন, ঠিক আছে। আর ওইখানে থাকবে শোকেসটা, শোকেসের ওখানে লাইন করা হয়েছে। আর এইখানে এই যে দেখতে পাচ্ছ এখানে সাবমিটার বসানো হয়েছে, লাইন করা হয়েছে। এইখানে একটা বড় একটা ডুম লাগানো হয়েছে, আর ওইখানে একটা সব ফাঁকা রেখে দিয়েছি, ঠিক আছে। বলছিলে তুমি একবার বলো, আরেকবার বলো। টানছে দেখেছো, এ হচ্ছে মিস্ত্রি, অরিজিনাল মিস্ত্রি, কোটি টাকার মালিক, ঠিক আছে, কোটি টাকার মালিক।
এই বকে না তুই,
হ্যাঁ
একদিকে একদিকে সেদিন করো, খাওয়ার বেলা তো দুথালা ভাত খেয়ে নিচ্ছ দুবার তিনবার, আর কাজের বেলা তো জানো না।
আমি যদি দুই তলা ভাত খেতাম তাহলে তো হয়েই যেত।
দেখতে পাচ্ছ কোটি টাকার মালিক আর কি এখন রং করে দিচ্ছে, একটু হেল্প করে দিচ্ছে আর কি।
হ্যাঁ, না না, এগুলো না ভালো লাগবে না, তুই দেখ না,
জানি তো আমি।
তুই তো সব জানি, জানি না আমি।
আমরা এইমাত্র সব রং টং করে এই যে ও রেডি করে চলে এসছে। আর এখন আমরা এসেছি দোকানের জন্য ফ্রিজ কিনতে। আমাদের আপাতত এই ফ্রিজটা পছন্দ হয়েছে, দেখি আমি একবার ব্যাক ক্যামেরাতে তোমাদের ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে ফ্রিজটা দেখতে পাচ্ছ না, এইটা তোমার পছন্দ হয়েছে। এই যে প্রাইস তো তোমরা দেখতেই পাচ্ছ, আর এই কত লিটার এখানেও তোমরা দেখতে পারবে। এটা তোমার পার ইয়ার 135 ইউনিট পড়বে। আর এই যে ভিতরটা, এটা মানে দোকান পারপাসে নেওয়া হচ্ছে, মানে বিজনেস পারপাসে আর কি। আর এই যে দেখতেই পাচ্ছ, আর এইখানে তোমার মানে ফিচার্সটা খুব সুন্দর আর কি। বললো যে এইখানে নাকি তোমার বরফ জমবে না, ঠিক আছে, খুব ভালো। আর সব থেকে বেটার হচ্ছে যদি তুমি জল দিয়ে রাখো তাহলেই একমাত্র জমবে বরফ। এই দেখতে পাচ্ছ ফার্স্ট আইস। আর এইটা তোমার হচ্ছে কি, দেখি বন্ধ করো, একদম এই যে ওয়ালপুলের পছন্দ হয়েছে আমাদের এইটা।
আরেকটা দেখবো।
আর একটা নামছে, ওটা দেখবো। আর এই যে আমাদের ডাকিনি, কত ফ্রিজ, চারিদিকে ফ্রিজ, এসি। তোমাদের যদি কিছু লাগে আমাদের এইখানে দেখতে পারবে। এই যে ওয়াশিং মেশিন রয়েছে, সব দেখতে পারবে, এখানেও রয়েছে। কিন্তু আমাদের পছন্দ হয়েছে তোমার ওয়ালপুলেরই নেবো। দরজাটা বন্ধ করো, খোলা রয়েছে। আলটিমেটলি তোমার এইটা নেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ ওয়ালপুলের ইনস্টলমেন্টে নিয়েছি, কারণ ক্যাশের খুব টানাটানি, যেহেতু নতুন ব্যবসায় নামিয়েছি। তবে একটা ভালো জিনিস কী হয়েছে কি, এই যে দেখতে পাচ্ছ এইটা পেয়েছি গিফট, ঠিক আছে বন্ধুরা। তো আমি বাড়িতে গিয়ে সব তোমাদের ডিটেলস বলবো, যখন ফ্রিজটা বাড়িতে যাবে সেটাও তোমাদের দেখাবো আজকের ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছ আমার ওয়ালপুলের ফ্রিজ টোটো করে চলে এসেছে। এটা পুরো লেটেস্ট দেখেছি যে টোটোয় করে আর কি ফ্রিজ, আমার চোখে দেখা প্রথম। তোমাদের যদি দেখা হয় তো দেখতে পারো। এই যে আসছে ফ্রিজ আমাদের দোকানে, দেখতেই পাচ্ছ। তো ফ্রিজের ওপেনিং কমপ্লিট। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে সব আস্তে আস্তে তোমার এই যে মাল ঢুকছে আর সাজানো হচ্ছে সব কিছু। সবে তোমার মুদিখানা দোকানের আর কি এই যা মাল দেখছো 1% মাল ঢুকেছে, ঠিক আছে। আর এই যে আমাদের ফ্রিজ যেরকম দেখিয়েছিলাম, এই যে দেখতেই পাচ্ছ, যেরকম তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখালাম, তো সেই রকমই এই দেখতে পাচ্ছ সব আর কি গোছাতে গোছাতে না আমার অবস্থা কেরোসিন হয়ে যাচ্ছে। তো হাতে রয়েছে একটা দিন মাত্র, জানি না কি করবো কি হবে, কিছুই জানি না আজকে। বাস্তব কথা শোনো, টাকা পয়সা সব শেষ, প্রচুর জায়গায় দিন হয়ে গেছে, মানে লোন নিয়ে ফেলেছি, মানে এত আর কি ধারণার বাইরে। তো কি বলবো মানে বুঝে পারছি না যে এখনও মানে কি আরও টাকা লাগবে, এখনও মিনিমাম ধরো না এক মতো লাগে, এক কোথায় পাবো সেটাও একটা ব্যাপার। মানে এই যে যা মাল দেখতে পাচ্ছ, এই যে তোমার সাজিয়েছি, আর এইখানে রয়েছে কিছু কিছু, আর এই যে চিনির বস্তা, ময়দার বস্তা, ডাল, নুন, আর ঠান্ডা ফান্ডা তো রয়েছে। আর এই আজকে একটু আগে গিয়ে তোমার পেন আর খাতা নিয়ে আসলাম, এতেই আর কি তোমার ধরো না প্রায় 30-এর উপরে আর কি চলে গেছে। কী করে বুঝতে পারছি না, তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা, তোমরা এই ভিডিওটা যতটা দেখতে পারবে তো ভাইরাল করে দিও। এখন একটা ভিডিও না ভাইরালের খুব খুব পরিমাণে আর কি দরকার, মানে কথা বলতে পারছে না, কথা আটকে যাচ্ছে, দিন রাত খেটে এক করে ফেলে। সবাই এসো আমার এই দোকানে আর কি, ছোট্ট দোকান এখন সবে শুরু করছি, মানে কাস্টমার এসে যা বলবে, কিছু মাল যদি না থাকে সঙ্গে সঙ্গে লিখে নেবো, সেটা আবার জোগাড় করার চেষ্টা করো। তো বন্ধুরা সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা আরেকবার নতুন বছরের, বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা, ঠিক আছে। এই বলেই আজকে ভিডিওটা এখানে শেষ করতে চাই। আর তোমরা সবাই এসো। আর আমার বাড়ি হচ্ছে কালনা শাসপুর রাজীব গান্ধীর মোড়, ঠিক আছে। রাজীব গান্ধীর মোড় এসে তুমি পুষ্পরানী ভান্ডার বলবে, সবাই দেখিয়ে দেবে, বা নয়নের দোকান কোনটা। আমার নাম নয়ন দত্ত, বাড়ির নাম আর কি। আর এমনি আমার সব জায়গায় আকাশ নামেই চেনে। তো বন্ধুরা খুব খুশি লাগছে আর কি, নতুন ব্যবসা নতুন বছরে শুরু করতে যাচ্ছি। তোমরাও নতুন কিছু করে শুরু করো, আমি এই বছর আর কি নতুন কিছু করে শুরু করছি। তো বন্ধুরা ভিডিওটা জাস্ট এইটুখানি। প্রথম যে ভিডিওটা আসবে বছরের, সেই ভিডিওটা দেখতে পারবে যে কত কী বিক্রি হলো, কোথায় কী খরচা হলো, কতটা কী কাস্টমার হলো, সব দেখতে পারবে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে নতুন বছরের নতুন ভিডিওতে। টাটা।